Meghalaya হত্যাকাণ্ডের রহস্যের পর্দা একটু একটু করে উঠছে। প্রাথমিক তদন্তে একাধিক তথ্যসূত্র হাতে পেয়েছে পুলিশ। যেমন পুলিশ জানতে পেরেছে, স্বামী রাজা রঘুবংশী খুন হবার পরে একাই অসমের গুয়াহাটি চলে গিয়েছিলেন সোনাম। সেখান থেকে তিনি যান উত্তরপ্রদেশের গাজীপুরে। সোনামের প্রেমিক রাজ কুশওয়াহার গতিবিধি সম্পর্কে চমকপ্রদ তথ্য পেয়েছেন তদন্তকারীরা। গোটা পর্বে তার ভূমিকা প্রথম থেকেই তদন্তকারীদের আতশ কাচের তলায়। ইতিমধ্যেই গ্রেফতার হয়েছেন তিনি। পুলিশ জানতে পেরেছে, রাজার শেষকৃত্যে উপস্থিত ছিলেন রাজ। একাধিক প্রত্যক্ষদর্শীর বয়ান থেকে তদন্তকারীরা জানতে পেরেছেন, জামাইয়ের মৃত্যুতে ভেঙে পড়া সোনামের পিতা দেবী সিং এর সঙ্গেই ছিলেন রাজ। শুধু তাই নয়, সংবাদ সংস্থা পিটিআই সূত্রে খবর, লক্ষণ সিং রাঠৌর নামের এক প্রত্যক্ষদর্শীকে উদ্ধৃত করে জানিয়েছে, সোনামদের পরিবারের সদস্যরা চার পাঁচটি গাড়িতে চেপে রাজার শেষকৃত্যে যোগ দিয়েছিলেন। একটি গাড়ি চালাচ্ছিলেন রাজ। গোটা রাস্তায় তাকে কোনো কথা বলতে শোনেননি কেউই। পুলিশ তদন্তে নেমে এও জানতে পেরেছে যে মধ্যপ্রদেশের ইন্দোরে বসেই খুনের ছক কষে ফেলেছিলেন রাজ। সোনামের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছিলেন তিনি। তাকে যাতে কেউ সন্দেহ না করে সেই কারণেই তিনি এই কৌশল নিয়েছিলেন বলে মনে করছে পুলিশ। এই হত্যাকাণ্ডে রাজ ছাড়াও বিশাল চাহবান, আকাশ রাজপুত এবং আনন্দ কুর্মী নামে তিন অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। তদন্তকারীরা মনে করছেন, ইন্দোরে বসেই এই তিনজনকে দিয়ে হত্যাকাণ্ড পরিচালনা করছিলেন রাজ। উত্তরপ্রদেশ পুলিশের অতিরিক্ত ডিসি এক সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকারে জানিয়েছেন, তিন অভিযুক্ত মধ্যপ্রদেশ থেকে বিহার গিয়েছিলেন, সেখান থেকে ট্রেনে গুয়াহাটি পৌঁছন, তারপর তারা মেঘালয়ে যান। অন্যদিকে পুলিশ সূত্রে খবর, তদন্তে বিন্দুমাত্র সহযোগিতা করছেন না সোনাম। প্রশ্নের উত্তর এড়াচ্ছেন তো বটেই, কিছু খেতেও চাইছেন না। যে কোনো প্রশ্নে তার বাধা ধরা উত্তর একটি, তা হলো, আমার খুব মাথা যন্ত্রণা হচ্ছে, আমি ঘুমোতে পারছি না। ইতিমধ্যেই মেঘালয় পুলিশ হেফাজতে নিয়েছে সোনামকে। রবিবারই সড়ক পথে উত্তরপ্রদেশ থেকে বিহারে নিয়ে যাওয়া হয়েছে তাকে। পুলিশের একটি সূত্রের খবর, সকাল এগারোটা নাগাদ পাটনা বিমানবন্দর থেকে বিমানে সোনামকে নিয়ে গুয়াহাটি রওনা দেবেন তদন্তকারীরা। High news network.